সবাইকে নমস্কার। আমি বলেছিলাম এর আগে একটা ভিডিও দিয়েছিলাম যেখানে হচ্ছে আমরা কলকাতায় গিয়েছিলাম ভাইয়ের বাড়িতে, ওখান থেকে আমরা মার্কেটিং করতে গেছিলাম। তো তখন তো সব কিছু মার্কেটিং যা শপিং করেছিলাম সেগুলো সব কিছু দেখানো হয়নি। তখন বলেছিলাম যে আমি পরে একটা ব্লগে আমার শাড়ি, তারপরে বুবাইয়ের জামা কাপড় যা যা কেনা হয়েছে সেগুলো একটা আলাদা ব্লগ করব। তো সেই জন্য এর মধ্যে আমি সময়ও পাইনি, তার কারণ আমার স্কুলে পরীক্ষা চলছিল, বাচ্চাদের পরীক্ষা ছিল, ওই জন্য একটু ব্যস্ত ছিলাম। তো এবার সব কিছু শেষ হয়েছে, ভাবলাম পুজোও এসে যাচ্ছে, ব্লগটা দেয়া দরকার। সেই জন্য আপনাদের সাথে আজকে এর আগের দিন যেগুলো আমরা শপিং করেছি সেগুলো আজকে একটুখানি আপনাদের সাথে শেয়ার করছি। যদি ভালো লাগে তাহলে কমেন্ট সেকশানে জানাবেন। ঠিক আছে, এবার তাহলে প্রথমে বুবাই গিয়েছিল, বুবাই তো জারা থেকেই কিনেছে, ওরগুলো আগে দেখিয়ে নিই, তারপরে আমি আমার সালোয়ার স্যুট আর শাড়ি আর ব্যাগ জুতো এগুলো পরে দেখাচ্ছি। বুবাই তো জিন্সটাই বেশি প্রেফার করে, ওই জন্য আর জারা থেকে কেনে, তার কারণ ওদের ফিটিংসটা ভীষণই ভালো। ও এরকম একটা জিন্স কিনেছে, ফ্লেয়ারটা ভালো ছিল, এরকম জানি না পুরোটা আসছে কিনা আমি জানি না, এরকম একটা জিন্স কিনেছে। সেদিনকে আমরা করেছি শপিং, তবে আমাদের অনেক দেরি হয়ে গিয়েছিল, আরও অনেক কিছু আমাদের ছিল কেনার, কিন্তু সেগুলো হয়নি। নেক্সট টাইম যদি আবার কখনো যাই তাহলে ওগুলো আবার কিছু কেনা যাবে। ও একটা জারা থেকে ও একটা এই টপ কিনেছে, ও একটু নিউড শেডই পছন্দ করে। এটা ভালো বোঝা যাচ্ছে কিনা জানি না, এখানে একটা লেসের কাজ আছে, আর এখানেও হাতার এই পাশটাতে একটা লেসের কাজ আছে। এই একটা কিনেছে। এরকম একটা টপ কিনেছে। কালারটা না যেরকম কালারটা এখানে দেখা যাচ্ছে এটার থেকে আর একটা টোন ডার্ক, অ্যাকচুয়ালি এটা আর একটা টোন ডার্ক। কালারটা ওখানটা ভালো খুব একটা আসছে বলে আমার মনে হচ্ছে না। এটা একটা ব্ল্যাক কিনেছে টপ, জারার এই টপগুলো ভীষণ পরলে ভীষণ মানে কমফোর্টেবল, পরে ভীষণ ভালো লাগে ওই জন্য। আর ব্ল্যাক ওর ভীষণ পছন্দ, যখনই কেনে ব্ল্যাকই কেনে, ওর ওয়ার্ড্রবে বেশিরভাগই ব্ল্যাক। আর এই একটা কিনেছে, এটাও খুব সুন্দর লাইট কালার, খুব ভালো ফিটিংস হয়েছে এগুলো। এটা একটা ফ্রক নিয়েছে, একটা ড্রেস। এর না নেকের কাছে একটা কাজ আছে, একটা বোঝা যাচ্ছে কিনা জানি না, হ্যাঁ এরকম একটা সুন্দর একটা সুতোর কাজ আছে, আর এরকম ফ্লেয়ার, আর এখানে এরকম টার্সেল দিয়ে, এই যে এরকম টার্সেল দিয়ে কাঁধে বাঁধা আছে এরকম ভাবে। ফ্রকটা খুব সুন্দর দেখতে হয়েছে, আর ওকে পরে না ওর কমপ্লেকশনটা আরো ব্রাইট হয়ে যাচ্ছে। আর এই একটা ড্রেস কিনেছে, এইটার নিচের দিকটা এরকম একটা, এইটার প্রিন্টটা ঠিক প্রিন্ট না, এটার উপর একটা রাবার প্রিন্ট টাইপের আছে, এখান থেকে বোঝা যাচ্ছে কিনা আমি জানি না, একটা রাবার প্রিন্ট আছে, দেখতে খুব ভালো লাগছে। কাজটা উঠে উঠে আছে বলে আরো ভালো লাগছে। আর এরকম নেকে এরকম কলার দেয়া আছে, আর হাতাতেও ইলাস্টিক আছে, এটা একদম সেট হয়ে থাকছে যার জন্য হাতাটা। এই হচ্ছে বুবাইয়ের ড্রেস গেল। এবার ওর জুতো, দুটো জুতো কিনেছে, একটা অলরেডি পরা হয়ে গেছে, আর দেখাচ্ছি এইটা কিনেছে। এখানে না কালারটা ঠিক মতো আসছে না, এটা আরো দুটো টোন মনে হচ্ছে ডার্ক এটা হবে, ওখানে কিরকম বোঝা যাচ্ছে আমি জানি না। এটা হচ্ছে বুবাইয়ের জুতো।
এবার আমারগুলো দেখাই। আসলে বুবাই যখন জারাতে গেছিল সেই সময়টা আমি ভাবলাম সময়টা নষ্ট না করে আমি একটু প্যান্টালুন্স থেকে ঘুরে আসি। তো প্যান্টালুন্সে গিয়ে আমি দুটো সালোয়ার স্যুট কিনেছি। একটা কিনেছি হচ্ছে ডাব্লিউ থেকে আর একটা ভিভা। এইটা ডাব্লুর, এটা হচ্ছে আজরাক মোডাল সিল্কের ওপরে আজরাক করা আছে। এই যে এরকম গলাটা পুরোটা এরকম, আর নিচটা এত সুন্দরভাবে সেট করা আছে। এর নিচে আবার এরকমভাবে আলাদা করে পাড় বসানো আছে যাতে জিনিসটা একটুখানি ভারী হয় নিচটা। আর এই হচ্ছে হাতা। মোডাল তো পরে ভীষণ আরাম, পরলে ভীষণ ভালো লাগে। এটা 3 পিস আছে। এটা হচ্ছে ওপরের সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা আছে। ওড়নাটা জর্জেটের পুরো, এই যে এটা হচ্ছে ওড়না, এটা পুরো শিফন জর্জেটের। আর এটার সাথে যে পাটা আছে সেটা এরকম, পায়ে এখানে কাজ করা আছে, এই যেরকম কাজ করা আছে। আর এখানে একটা সরু করে এখানে একটা নেটের কাজ করা আছে এখান দিয়ে, খুবই সুন্দর। এমনি ডাব্লুর প্রোডাক্ট খুব ভালো, পরে ভীষণ আরাম। সব থেকে বড় কথা ওদের ফিটিংসটা খুব ভালো। আর একটা ভিভা থেকে নিয়েছি। ওদের তো স্টাইল মনে হয় প্রত্যেক মাসেই চেঞ্জ হয়, সেই জন্য সবই নতুন নতুন কালেকশান ওদের থাকে। এটা হচ্ছে ভেতরে এরকম একটা 3 পিস, এটা ভেতরে এরকম একটা ইনার দিয়েছে। এটা না একদম আইভরি কালার, মানে ওখানে বোঝা যাচ্ছে কিনা জানি না, মনে হয় আরেকটু ডার্ক হবে, কিন্তু আইভরি কালার এরকম একটা ভেতরে এরকম একটা পিস আছে, তার ওপরে এইটা আসবে। এটা পুরো কাপ্তান স্টাইল, একদম মানে শিফন জর্জেটের, এই যে এরকম।
নেকের কাছে এরকম কাজ করা আছে, আর এর ওপরে একটা করে করে সিকোয়েন্স বসানো আছে, যার জন্য দূর থেকে ভীষণ ভালো লাগছে। আর এত আইসুদিং কালারটা, ওই জন্য আমার ভীষণ মানে পছন্দ হয়েছে। আর এইখানে এরকম সরু করে লেস লাগানো আছে। হচ্ছে ওই এটার ভেতরে না ওরা এক্সট্রা করে এটার ভেতরে সিকোয়েন্স কিছু দিয়ে দিয়েছে, যদি খুলে যায় ওটা লাগানোর জন্য। এই যে এইভাবে না এর ভেতরে একটা একটা করে সিকোয়েন্স বসানো আছে, যার জন্য দূর থেকে খুবই ভালো লাগছে। আলো পড়ে একটু ঝিকঝিক করছে, যেহেতু এটা একদম লাইট কালার আর ব্ল্যাক দিয়ে কাজ করা আছে। খুবই মানে জিনিসটা এত সুন্দর। আর আপনারা তো জানেন যে বিবার কালেকশন এমনিই ভালো হয়, আর ওদের ফিটিংস ভীষণ ভালো হয়। আর পাশে এরকম একটা সরু করে এরকম লেস লাগানো আছে। আর এই জিনিসগুলোর একটা দিক খুব ভালো, যে কাপ্তান স্টাইল যে কোনো ফিগারে ভালো যায়। হ্যাঁ, মানে যদি শর্ট বা লম্বা বা এরকম মানে ফিগার কারেকশন করে। আজটার সাথে একটা প্যান্ট দিয়েছে, প্যান্টের কাপড়টাও ভীষণ ভালো, খুব নরম, আর এটা পরে একদম গরম করবে না, খুবই ভালো প্যান্টটা এরকম। এই আমার দুটো সালোয়ার স্যুট ছিল। এবার কিছু শাড়ি কিনেছি, সেগুলো একটু শেয়ার করি। প্রথমে ওখান থেকে আমরা সাউথ সিটি থেকে বেরিয়ে আদি ঢাকেশ্বরীতে গিয়েছিলাম। তো ওখানে আমার একটা, এমনিতেই তো আমার হচ্ছে পচমপল্লির ওপরে ভীষণ একটা মানে ভীষণ পছন্দের একটা শাড়ি। প্রত্যেক বছর একটা দুটো করে আমি পচমপল্লি নিই। এবছরও আমি নিয়েছি, দুটো নিয়েছি, ওখান থেকে একটা নিয়েছি, আদি ঢাকেশ্বরী থেকে একটাই নিয়েছি, সেটা দেখাই। এটা হচ্ছে শাড়িটা, এটা হচ্ছে আঁচল, এটা হচ্ছে আঁচল, আর এইটা হচ্ছে বডিটা। এটা হচ্ছে পাড়, এটা লোয়ার ইয়াকে যাবে এরকম করে, আর এইটা হচ্ছে আপার ইয়াকে যাবে। এই হচ্ছে ভেতর দিকটা।
এই হচ্ছে শাড়িটা, এটার ভেতরে ছোট্ট ছোট্ট ব্ল্যাক বুটি করা আছে। যেহেতু রংটা হালকা আর ব্ল্যাকের কম্বিনেশনে আছে বলে এটা আমার খুব ভালো লেগেছে, এটা নিয়ে এসেছি। আচ্ছা, আরও একটা আমি পচমপল্লী নিয়েছি, সেটা আমি রানাঘাট থেকেই নিয়েছি, সেটা দেখাই। রানাঘাটে আমি যে দোকান থেকে নিই ওখানে গিয়েছিলাম, তো টুকটাক শাড়ি দেখতে দেখতে এটা ভালো লাগলো। এই যে এইটা হচ্ছে, এটাও একটা পচমপল্লী। এই হচ্ছে এটার আঁচল, এটারও ব্ল্যাক আঁচল, এইভাবে আঁচলটা যাবে, পুরোটা হয়তো আসছে না। আচ্ছা, আর এই হচ্ছে বডিটা, পুরো বডিটা এরকম ভাবে যাবে। এটা না হালকা একটা অলিভ গ্রিন আর বাটার একটা টোনের চেক্স আছে। আর এই হচ্ছে পাড়টা, পাড়ের দিকটা, এটা লোয়ার ইয়াকের দিকটা আমি দেখাচ্ছি, এটা হচ্ছে লোয়ার ইয়াকের দিক, আর এইটা হচ্ছে আপার ইয়াক। এই দুটো পচমপল্লী হয়েছে এবার আমার। আর এই একটা শাড়ি দেখাই, আমার একজন কলিগ আছেন যার একটা সুন্দর ছোট্ট বুটিক আছে, তো প্রত্যেকবার ও একটা করে প্রোগ্রাম করে, ওই প্রোগ্রামে একটা এক্সিবিশন করে, এক্সিবিশন কাম সেল। তো ওর ওখান থেকে নিয়ে, আর ও জানে আমার টেস্টটা, ওই জন্য ও যখনই ওর কাছে শাড়িগুলো আসে তখন ও আমাকে ফোন করে বলে যে তুমি আগে এসো, কেন কি ওই সাদা কালোর ওপরে শাড়ি আছে, ওটা বেরিয়ে গেলে তুমি আর তো আর অন্য কিছু নেবে না। সেই জন্য প্রত্যেকবার ও আমাকে ফোন করে, আর আমি গিয়ে ওই সাদা কালো, আমার হয় আমার সাদার দিকে টার্গেট, ওটার দিকে চোখ যাবে, অথবা কালো, এটা ওরা জানে বলে আমাকে ফোন করে। এই বছরও গিয়েছিলাম, গিয়ে আমি ওই সাদা কালোই নিয়ে এসেছি। এটা হচ্ছে একটা সিল্কের ওপরে বাটিক, বিষ্ণুপুর সিল্কের ওপরে বাটিক করা আছে। এটার আঁচলটা হচ্ছে এরকম সাদা, আঁচলের দিকটা সাদা, পুরোটা সাদার ওপরে ক্র্যাক বাটিক করা আছে। আর বডিটা হচ্ছে এরকম এরকম, আর এর পাটটাও সাদা, সাদার উপরে ক্র্যাক আছে বাটিকের। সাদা কালো বলে আমার ভীষণ পছন্দ হয়েছে শাড়িটা।
এরপরে একটা শাড়ি দেখাই। এটা আমাকে আমার কাজিন সিস্টার গিফট করেছে। তো এটা হচ্ছে চান্দেরি সিল্ক। শাড়িটার ভীষণ সুন্দর, খুব হালকা, রংটাও খুবই সুন্দর। এই যে এটা পিওর চান্দেরি সিল্কের ওপরে আছে। এটা হচ্ছে আঁচলটা, এরকম সিলভার জরি স্ট্রাইপ আছে, বোঝা যাচ্ছে কিনা জানি না। এই যে এরকম, হ্যাঁ এরকম সরু সরু স্ট্রাইপ গেছে। আর এইটা হচ্ছে বর্ডার, আর ভেতরে এরকম এরকম বুটা আছে। শাড়িটার রংটা এত সুন্দর, একটা মাস্টার্ড ইয়েলো। হয়তো এখানে কালারটা ঠিক মতো আসছে না, কালারটা একটু লাইট আসছে, বাট এটা একদম মাস্টার্ড ইয়েলো। শাড়িটা খুব সুন্দর, ভীষণ নরম। এই শাড়িটা পরলে মানে কোনো অস্বস্তি হবে না, গরম লাগবে না, ভীষণ ভালো শাড়িটা। এটা আমি গিফটে পেয়েছি। এবার নেক্সট একটা দেখাই। এটা আমি একটা তসর কিনেছি, জরি বর্ডার তসর। এটা হচ্ছে আঁচল। আর এই হচ্ছে এর ভেতর দিকটা, ভেতরটা এইভাবে গেছে। এটার ভেতরে এই যে প্রিন্টগুলো, এগুলো না অ্যালকোহল প্রিন্ট, যার জন্য প্রত্যেকটা এর ভেতরে প্রচুর কালার আছে, কিন্তু প্রত্যেকটা কালার আইসুদিং আর খুব সোবার শাড়িটা দেখতে। এইটা হাফ পোর্শন এরকম গেছে, আর হাফ পোর্শন যেটা কুচির দিকে থাকবে সেটা পুরোটা প্লেন, পুরোটা এরকম ভাবে গেছে। এই যে, আর এইটা হচ্ছে বর্ডারে গেছে এরকম করে। শাড়িটা খুব সুন্দর দেখতে। আসলে আমি না অন্য কিছু পরতে পারি না, এক সিল্ক আর তসরই আমার খুব প্রিয়। আর স্কুলে যেতে প্রচুর শাড়ি লাগে, সেজন্য শাড়ি কিনতে আমার খুব ভালো লাগে। অনেকেই আমাকে বলে শাড়ি কেনাটা আমার কাছে একটা অবসেসড ব্যাপার, কিন্তু আমি সেটা মনে করি না। আমি মনে করি শাড়ি আমি ভালোবেসে কিনি আর ভালোবেসে পরি। আমার শাড়ি কিনতে, শাড়ি দেখতে, পরতে ভালো লাগে।
আরও একটা তসর নিয়েছি, এটা একদম ব্ল্যাক, পুরোটাই ব্ল্যাক, বডিটা পুরোটা তসর, একদম ব্ল্যাক। আর আঁচলে এইটুকু অংশ, এইটুকু জায়গায় ঘিচা আছে, এইটুকু জায়গায় ঘিচার, আর এরকম সরু বর্ডার আছে। এটার ভেতরে কিছু নেই, ভেতরটা আর খুললাম না। এটা এরকম খুব সুন্দর ব্ল্যাক। আর আমি বললাম আগে যে আমার ব্ল্যাক আর হোয়াইট এই দুটো আমার দেখলেই মনে হয় নিয়ে নিই। এবার একটা শাড়ি দেখাই, এটা রানাঘাট থেকেই নিয়েছিলাম। এইটা হচ্ছে আর্নি সিল্ক, এই যে এটা হচ্ছে আর্নি। এটার ভেতরটায় মানে এই সিল্কটা না ভীষণ নরম, আর মানে সিল্কটা হাতে নিলেই বোঝা যায় যে মানে পরে খুব আরাম পাওয়া যাবে। এটা হচ্ছে আঁচলটা একদম ছোট সরু আঁচল, এই যে এরকম গোল্ডেন জারি দিয়ে আছে, আবার এখানে একটা বর্ডারটা এরকম গেছে, এটা সিলভার জারি দিয়ে, একদম ছোট্ট আঁচল। আর পাড়ে এরকম মোটিভ করা আছে সিলভার আর গোল্ডেন জরি দিয়ে, আর ভেতরে এরকম ছোট্ট ছোট্ট বুটি আছে। আসলে এই শাড়িটা বুবাইয়ের খুব পছন্দ ছিল, আমি খুব নিচ্ছিলাম না, কিন্তু বুবাই বলছিল যে না এই ব্লুটা খুব সুন্দর, এই ব্লুটা দেখা যায় না, এই ব্লুটা নিয়ে নাও। এই ব্লুটার সাথে ওই সিলভার আর গোল্ডেন জারিটার খুব ভালো খুলেছে, এইটা হাতছাড়া করো না, ওই জন্য এটা নিয়েই নিলাম। এই যে শাড়িটা। এইবার আর একটা শাড়ি দেখাবো, এটাই লাস্ট শাড়ি, আর কিছু নেই তো? এটাই লাস্ট শাড়ি। এটা হচ্ছে খাড্ডি, এটা পিওর খাড্ডি। যেহেতু আমার খাড্ডি আমার মানে আমার শাড়ি কালেকশনের ভেতরে এরকম অনেক শাড়ি আছে যেগুলো তিনটে চারটে করেও আছে, আর ইক্কত তো আমার প্রচুর হয়ে গেছে, তার সত্ত্বেও আমি প্রত্যেক বছর ইক্কত কিনি, কিন্তু আমার খাড্ডি ছিল না। এইবার প্রথম খাড্ডি কেনা হলো। এই যে শাড়িটা, খাদ্দির ওপরে পুরো এরকম, এটা কিন্তু একদম পিওর জড়ি দিয়ে কাজ করা আছে। আঁচলটা এরকম ভাবে যাবে, আর এই হচ্ছে বর্ডার, আর পুরো শাড়িটায় অল ওভার এরকম কাজ গেছে। এই যে এটা আমার ভীষণ পছন্দ হয়েছে। এই রংটা না, এটা অফ হোয়াইটও না, এটা সাদাও না, এটা একটা সিমেন্ট সিমেন্ট কালার, খুবই সুন্দর রংটা। শাড়ি শেষ, মানে পুজোয় আমার এই কটাই শাড়ি আমি নিয়েছি। এবার আমি একটা অ্যাকচুয়ালি আমি ইয়েতে খুব একটা শ্রীলেদার্সের জুতো খুব একটা আমি পছন্দ করি না, কিন্তু আমি একটা শ্রীলেদার্সের ব্যাগ খুব ভালো আমার, মানে শ্রীলেদার্সের ব্যাগ আমার প্রচুর আছে। ব্যাগ কিনতেই আমি গিয়েছিলাম, গিয়ে বুবাই আমাকে একটা জুতো কিনে দিয়েছে পুজোয়, ওটা একটা নিতে হয়েছে। আর আমাকে বললো যে মা তোমার ওই সালোয়ার স্যুট যেটা তুমি কিনেছো পিচ কালারের, ওইটার সাথে তুমি হচ্ছে যেটা আইভরি কালারের যে একটা সালোয়ার স্যুট নিয়েছো, ওইটার সাথে একটা জুতো একদম মেড ফর ইচ আদার, ওইটা দেখেই আমারও ভালো লেগেছিলো। ও বললো যে তুমি ওটা নিয়ে নাও, ওটার সাথে খুব ভালো যাবে, ওই জন্য ওই জুতোটাও নিয়েছি। দেখাচ্ছি আপনাদের, আগে ব্যাগটা দেখাই। এই যে আমার প্রচুর ব্যাগ, ব্যাগ কিনে কিনে আমি মানে রাখার আর জায়গা নেই, তাও কিনেই যাই। এই যে একটা লেদারের একটা ব্ল্যাক আমার লেদারের ব্যাগ ছিল, কিন্তু ওটা একটু নষ্ট হয়ে গেছিলো বলে আমি অনেকদিন ধরে ভাবছিলাম যে একটা কিনেছিলাম ছোট, সেটাই খুব একটা সব কিছু ধরে না, মানে মোবাইল চাবি এগুলো মানে একসাথে ঢোকানো যায় না, সেজন্য ভাবছিলাম এটা একটু বড় একটা ব্যাগ কিনবো। তো এই ব্যাগটা দেখে আমার ভীষণ পছন্দ হয়েছিল, এই ব্যাগটা নিয়েছি শ্রীলেদার্স থেকে। আর জুতো দেখাই, এইটা আমাকে বুবাই কিনে দিয়েছে। এখানে ছবিতে মানে ঠিক মতো আসছে কিনা যায় না, এর উপরে না একটা স্টোন স্টোন একটা বসানো আছে, খুব সুন্দর দেখতে জুতোটা। এটা একটা হয়েছে। আর একটা যেটা ওই সালোয়ার স্যুটের সাথে পরবো বলে নিয়েছি সেটা হচ্ছে এটা, এইটা।
এই যে এইটার সাথে, এই যে এইটার সাথে পরবো বলে এটা নিয়েছি, একদম একই রকম বলে। আমি এটা নিচ্ছিলামই না, আমার মানে শ্রীলেদার্সের জুতো আমি খুব একটা পরি না, তো আমি নিচ্ছিলামই না, কিন্তু ও বললো এটা নাও, এটার সাথে এটা একদম ভালো লাগবে, খুব সুন্দর। ঠিক আছে, নিয়ে নিই। এই ছিল আমাদের পুজোর শপিং। তবে আরও একটা কথা, সেটা হচ্ছে যে পুজো মানে বাঙালিদের কাছে পুজো তো দুর্গাপুজো এমন একটা ব্যাপার যেটা পুজো তো না, একটা উৎসব, শারদ উৎসব। তো যতক্ষণ না পর্যন্ত, আমি তো এরকমও দেখেছি বা দেখি যে হচ্ছে সপ্তমীর দিনও সবাই দোকান বাজার করছে, মানে কেনা শেষ, যতক্ষণ পুজো না যায় ততক্ষণ কেনা শেষ হয় না। তো ওই চলতেই থাকবে। তা আপনাদের কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে পরে জানাবেন অবশ্যই। আর সবাইকেই পুজোর আগে শুভেচ্ছা জানাচ্ছি, যাতে আপনাদের পুজো খুব ভালো কাটে। আপনারাও ভালো করে বাজার করুন, পুজোর শপিং করুন, আনন্দে থাকুন। আর যাই হয়ে যাক না কেন সবসময় পজিটিভ থাকুন। আশা করব ভালো লেগেছে, ভালো থাকবেন। নেক্সট ভিডিও চেষ্টা করব একটু তাড়াতাড়ি দেওয়ার। অনেক ধন্যবাদ, নমস্কার।